আমাদের যে এখানে যে কাজ করবে অবশ্যই দক্ষ মিস্ত্রির দ্বারা কাজ করা হবে।
আমরা এই মসজিদটি মানে নিয়াত করেছি দোতলা ফাউন্ডেশনের জন্য।
আমার বাগুয়ারচর মসজিদের কাজ চলছে।
আপনারা দোয়া রাখবেন।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার গ্রাম বাগুয়ারচর। আর যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বাগুয়ারচর জামে মসজিদ। এই মসজিদটি প্রায় ষাট থেকে সত্তর বছর আগে নির্মিত হয়েছিল, যেটা কালের বিবর্তনে এখনও আছে, যদিও মাঝখানে একবার স্থানান্তর করে জায়গা পরিবর্তন করা হয়েছে। মসজিদটি আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে অন্য আরেকটি জায়গা থেকে এখানে নির্মাণ করা হয়েছিল।
আসসালামু আলাইকুম। আমার বাগুয়ারচর মসজিদের কাজ চলছে, ভাঙতে দুদিন লাগবে। আল্লাহর রহমতে আপনারা এলাকার মান্যগণ্য লোক যারা আছেন সবাই উপস্থিত থাকবে। অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ যদি সহযোগিতা করে কাজ শেষ হবে, সবাই দোয়া করবেন।
বর্তমানে চালা এবং বিভিন্ন কিছু একদম দুর্বল হয়ে পড়েছে, যে কারণে নতুন করে একটি ভবন নির্মাণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর সে কারণেই কিন্তু আজ সকাল থেকে এলাকাবাসী সবাই মিলে পুরনো ঘরটি ভেঙে ফেলা হচ্ছে। সার্বিক সহযোগিতায় আছেন পাঁচ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক মেম্বার। সকাল থেকেই কিন্তু তিনি সবার সাথে পরিশ্রম করে চলেছেন। সকাল থেকে সব কিছু দেখভাল করে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের এই মসজিদ অনেক দিন আগেরকার পাকিস্তান পিরিয়ডের। আমরা এই মুহূর্তেই আমরা দোতলা ফাউন্ডেশনের কাজ শুরু করছি। আপনারা দোয়া রাখবেন ইনশাল্লাহ।
মসজিদটির পাশেই কিন্তু একটি কবরস্থান রয়েছে, যেখানে এলাকার কেউ মারা গেলে কিন্তু সেখানে দাফন করা হয়, কিংবা দূর থেকে কারো যদি সেরকম জায়গা জমি না থাকে, তারাও যদি কেউ তাদের লাশ নিয়ে আসে, সেটাও কিন্তু তাদেরকে দাফন করতে দেয়া হয়। সকাল থেকেই বৈদ্যুতিক বিভিন্ন সংযোগগুলো নিরাপদ স্থানে সরিয়ে কিন্তু ঘরটির যে সব সরঞ্জাম অক্ষত অবস্থায় আছে সেগুলো কিন্তু নিরাপদ স্থানে রাখা হচ্ছে। এবং যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কিন্তু ভেঙে ফেলা হচ্ছে।
আমাদের এই বাগুয়ারচর মসজিদ মসজিদটি এটা মানে পূর্ব পাকিস্তানের সময় তৈরি করা হয়েছে। এর আগে ইতিপূর্বে এই মসজিদ অন্য জায়গায় ছিল। দুই হাজার এক সালে এখানে আনা হয়, বাগুয়ারচরে এই মসজিদ আনা হয়। এখন আমরা আমরা এই মসজিদটি সবাই মিলে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে এবং আশেপাশের লোকের, গ্রামের লোকের সহযোগিতায় আমরা এই মসজিদটি মানে নিয়ত করেছি দোতলা ফাউন্ডেশনের জন্য। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমরা এই মসজিদটা তৈরি করতে পারি আর কি।
আমি এই মুহূর্তে মসজিদটির একদম চালে অবস্থান করছি। তাতে দেখতে পাচ্ছি যে টিনগুলোর খুবই বেহাল দশা, যেহেতু অনেকগুলো বছর কেটে গেছে এখানে। ঘরটির বিভিন্ন সরঞ্জাম দুর্বল হয়ে পড়ায় কিন্তু নতুন করে ভবন তৈরির জরুরি হয়ে পড়েছে। সে কারণেই কিন্তু এলাকাবাসী সবাই এই উদ্যোগটি নিয়েছে। চালের টিনগুলোর খুব বেহাল অবস্থা, একদম ধরে নেওয়া যাচ্ছে না, একদম বেঁকে যাচ্ছে, মনে হচ্ছে যে কোনো সময় খসে যাবে সবকিছু। কিন্তু তারপরেও অতি সযত্নে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হচ্ছে। এবার যাব ইউপি সদস্য শফিকুল ইসলাম শফিক মেম্বারের কাছে, নতুন করে ভবন নির্মাণের আদ্যপান্ত জানার চেষ্টা করব।
আঙ্কেল, তাহলে কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো মসজিদের নতুন করে নির্মাণ কাজ শুরু করলেন, তাই না?
জি, নির্মাণ শুরু করলাম।
আহ, এখন তাহলে কততলা করার পরিকল্পনা আছে?
আমাদের এটা আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ দোতলা হবে।
দোতলা। আহ, কাজটা কতদিনের মধ্যে শেষ করার পরিকল্পনা করছেন?
আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ দুই তিন মাসের মধ্যেই আমরা যেন নামাজ পড়তে পারি, এরকম একটা আমরা সিদ্ধান্ত নিছি।
আচ্ছা আচ্ছা, মানে দু- আহ, দুইতলা কি এখনই কমপ্লিট করবেন নাকি একতলা করার পর বাকি অংশটুকু পরে করবেন?
হ্যাঁ, প্রথমে আমরা একতলা করব, পরবর্তীতে আমরা দোতলার কাজ শুরু করব ইনশাল্লাহ।
আ-
আমাদের যে এখানে যে কাজ করবে অবশ্যই দক্ষ মিস্ত্রির দ্বারা কাজ করা হবে। যেটা না বললেই নয়, আমাদের এই মসজিদটা অনেক উন্নত করে করা হবে।
আচ্ছা আচ্ছা, আহ, আর্থিক যে ব্যাপারটা আছে সেটার একটু।
আমাদের যে ফান্ডের অবস্থা যেটা খুবই ভালো, আমাদের এলাকাবাসী সহযোগিতা করবে এবং আমি ইউপির সদস্য, আমিও ইনশাল্লাহ যতটুকু হেল্প করার দরকার আমি করব, সমস্যা নাই। এলাকাবাসী যেটা দিবে, যেটা শর্ট পড়বে সেটা আমি দিয়ে করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আহ, যাই হোক, আহ, ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ, এই মসজিদের আহ, পাশে থাকার জন্য, নির্মাণ কাজে কিংবা সমস্ত সহযোগিতা থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একে একে ঘরটির বিভিন্ন কিছু ভেঙে ফেলা হচ্ছে নতুন করে মসজিদটি নির্মাণের জন্য। তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় সহি সালামতে মসজিদটি আবার নতুন করে নির্মাণ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।